আজকে আমি আর মহিম এই যে মহিষের পালের ভিডিও করতে এসে বড় জানে বাঁচা বেঁচে গেছি নাকি মহিম? কি যে একটা অবস্থা, মহিষের যে এত রাগ রাস্তাঘাটে দেখে তো বোঝা যায় না, সর্বনাশ। তাহলে মহিম তোমার অনুভূতি কি? আমরা আমরা আর হলে ইন্তেকাল করবো, ওরা আছে পেজের নাম নিয়ে। তুমি ইয়া যন্ত্রপাতি সব নিয়ে আসছো? এটা এটা কি পড়লো? এগুলাই করো। হ্যাঁ, ওই জঙ্গলের মধ্যে আর কি কি ফেলায় আছো? শিওর? মাইক্রোফোন। আমরা এখন নিরাপদ দূরত্বে আসলাম, কারণ এই মহিষের কোনো ভরসা নাই, কখন কখন যে আমাদের উড়ায় দিবে এটার কোনো ভরসা নাই। তাও চাচার সহযোগিতায় আজকের ভিডিওটা করতে পারছি, আল্লাহ বাঁচাইছে। এখানে একটা মহিষের বাচ্চা হয়েছে, ওইটার একটা শুট নেওয়ার চেষ্টা করবো এখন দূর থেকে, দেখি পারি কিনা।